চন্দ্রগ্রহণ দেখার জন্য ছাদে চলে এলাম। এখন রাত সাড়ে দশটা বাজে, আর একটু বাকি আছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে, কিন্তু মোবাইলে ঠিক বোঝা যাচ্ছে না, খালি চোখে ভালোই দেখা যাচ্ছে। মহাজাগতিক চন্দ্রগ্রহণের সাক্ষী সবাই দেখছি আমরা। একটু পর পর ছাদে চলে আসছি। দেখো চারদিকটা অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। বাইরে বেরিয়েছিলাম, যে ভাবলাম তাড়াতাড়ি বাড়িতে ঢুকে খেয়ে নেব গ্রহণ শুরু হওয়ার আগে, কিন্তু বাড়িতে ঢুকতে অনেকটা লেট হয়ে গেছে বলে তাড়াতাড়ি আর খেতে পারলাম না। সেই রাত একটা অবধি বসে থাকবো, গ্রহণ কমপ্লিট হলে তারপর খাবো। তাই ভাবলাম যাই একটু ছাদে যাই, একটু ঘুরঘুর করি, একটু দেখি চাঁদটাকে ভালো করে। কিন্তু অত ভালো বোঝা যাচ্ছে না মোবাইলেতে, সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে ভালোই দেখা যাচ্ছে। পুরো অন্ধকার হয়ে যাচ্ছে চারদিকটা। অনেক দিন পর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আজ হবে, আর সেটা ভারতবর্ষের দৃশ্য, আজ সেটা দেখব। রাত একটার পরে খাওয়া দাওয়া করবো, তাই যতক্ষণ জেগে থাকবো চাঁদটাকে দেখব। ভালো বোঝা যাচ্ছে না, সবাই দেখবে, পুরো ভারতবাসী সবাই দেখবে আজ চন্দ্রগ্রহণ, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আস্তে আস্তে ঢেকে যাচ্ছে পুরো চাঁদটা, একটু বাকি আছে, এইট্টি পার্সেন্ট ঢেকে গেছে আর টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে পুরোটা কমপ্লিট হতে। ছাদে এসেছি চন্দ্রগ্রহণ দেখতে, শুধু তাই নয়, তার সঙ্গেও আরেকটা অন্য জিনিস তোমাদের দেখাবো। একসঙ্গে দুটো জিনিস দেখবো বলে ছাদে এলাম।
এই দেখো আরেকটা জিনিস, সুন্দর জিনিস, মোবাইলের টর্চ দিয়ে তোমাদের দেখাবো। এই যে দেখো আমাদের ড্রাগন গাছে ফুল ফুটেছে দুটো, কি সুন্দর লাগছে না? অন্ধকারে সাদা ফুল ফুটেছে, কি ভালো লাগছে দেখো। আর কত বড় ফুলটা হয়েছে সেটা দেখো শুধু একবার। গতকাল দুটো ফুল ফুটেছিল, আজ দুটো ফুটেছে। কি ভালো লাগছে ফুলগুলা, খুব বড় বড় দেখো। ওয়েদার ভালো আছে। ফুলগুলো ফুটেছিল, এই দেখো কীরকম হয়ে গেছে। রোদ পড়লে সেটা মুখটা বন্ধ হয়ে যায় ফুলের। এই যে এখানে ছাদ থেকে ঝুলে আছে দেখো, এই যে গতকাল এই দুটো ছিল, একসঙ্গে দুটো ফুল ছিল, গতকালও সেটা পরাগায়ন করে দিয়েছি, আজ আবার এই দুটো ফুটেছে। মনেই হয়নি যে আজ এই দুটো ফুটবে, যে বিকালে যখন এসেছি ছাদে তখন দেখি বড় হয়েছে। আর এখন গ্রহণ চলছে, তাই ভাবলাম একসঙ্গে দুটো জিনিস দেখব। আর ফুলগুলো দেখো অন্ধকারে এত সুন্দর লাগছে দেখতে, দেখার মতো। আর এদিকে চন্দ্রগ্রহণ, চাঁদটা আস্তে আস্তে ঢেকে যাচ্ছে, একটুখানি আছে, কাচের মতো লাগছে এখন। পুরো অন্ধকার হয়ে যাবে চারদিকটা, পুরো অন্ধকার। মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকলাম। আমরা সবাই একটু পরপর ছাদে আসছি আর দেখছি, তোমাদেরও দেখাচ্ছি। তোমরা অবশ্যই তো দেখেছো, সবাই দেখেছে, পুরো ভারতবাসী সবাই দেখছে, যেহেতু পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতবর্ষের দৃশ্য, সবাই দেখছে, আমরাও দেখছি, ভীষণ ভালো লাগছে। আর সেটা আমি ক্যামেরা বন্দি করলাম, একসঙ্গে দুটো জিনিস দেখলাম, খুব ভালো লাগছে। ভালো করে এটা। এবার চাঁদটা পুরোটাই ঢেকে গেছে, একটু লালচে দেখা যাচ্ছে। আর আমাদের বাড়ির সবাই চলে এসেছে চাঁদ দেখার জন্য। এই যে সবাই ছাদে ঘুরঘুর করছে, অন্ধকারে ভালো দেখা যাচ্ছে না সবাইকে, আশেপাশে সবাই ছাদ থেকে দেখছে। আমরা অনেকক্ষণ ধরে ছাদে আছি, মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকলাম। পুরো চাঁদটাই ঢেকে গেছে, একটু হালকা মানে একটু আবছা লালচে দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাবে না একটু পরে।
চন্দ্রগ্রহণ কমপ্লিট হতে আর একটু বাকি আছে। ঠিক আছে, আর পরে তো বোঝা যাবে না, অন্ধকার হয়ে যাবে। ঠিক আছে, সবাইকে টাটা করছি, গুড নাইট।